বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা প্যারাগ্রাফকে আমরা কিভাবে তিনটি কলামে ভাগ করেছি। বন্ধুরা, easy to learn information টেকনোলজির আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা করব column count property সম্পর্কে। বন্ধুরা, column count property একটি প্যারাগ্রাফ নাম্বার অফ কলামে ভাগ করে দেয় এবং এই ধরনের ফরম্যাট আপনারা নিউজ পেপারে দেখতে পারেন এবং বিভিন্ন ওয়েবসাইটেও আপনারা দেখতে পারেন। সেটি আজকে আপনাদেরকে করে দেখাবো প্র্যাকটিক্যালের মাধ্যমে। তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাওয়া যাক ভিজুয়াল স্টুডিও কোডিং এর মধ্যে। বন্ধুরা, আমরা ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করেছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা স্ট্রাকচারটা অলরেডি তৈরি করে ফেলেছি। এখানে আমরা div একটা ট্যাগ নিয়েছি এবং তার মধ্যে একটা প্যারাগ্রাফ নিয়েছি। ওকে বন্ধুরা, আর আমরা ইন্টারনাল css এর মাধ্যমে এই টোটাল কাজটা করব। ওকে, টাইটেলে নিয়েছি column count properties, এবং যেহেতু ইন্টারনাল css দিয়ে আমরা করব তাই জন্য হেড ট্যাগের মধ্যে আমরা স্টাইল ট্যাগ নিয়েছি এবং এইখানে আমরা সিলেক্টর নিব div। আপনারা জানেন div selector নিয়ে আমরা এবার প্রপার্টিগুলো লিখব। ওকে, এইটুকু আমরা সেভ করলাম, করে আপনাকে জাস্ট দেখাচ্ছি যে বর্তমানে লুকসটা কেমন আছে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যারাগ্রাফ আছে, এখানে কিছু লেখা আছে। ওকে, সিম্পল লেখা আছে। আমরা কি করব, এর মার্জিন সেট করব আর ফন্ট সাইজটাকে একটু বাড়িয়ে দিব আর কালার দিব। ওকে বন্ধুরা, এইটুকু আমরা আগে করে দেখাই। আবার আমরা চলে গেলাম ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে। সবার আগে ফন্ট সাইজটা বাড়াই। তাহলে আপনারা জানেন ফন্ট হাইফেন সাইজ, এখানে আমরা দিলাম 25 px, আর মার্জিন চারিদিকে লেফট রাইট টপ বাটন আমরা করলাম 50 px। শুধুমাত্র 50 px যদি আমরা করি তার মানে হচ্ছে লেফট রাইট টপ বাটন চারিদিকে 50 px। ওকে, সেভ করলাম। কালার নিলাম ব্লু। এইটুকু বন্ধুরা আমি করে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি রান করে। সেভ করে চলে গেলাম ব্রাউজারে, এখানে গিয়ে রিফ্রেশ করলাম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে লেখাটা আছে, এই লেখাটা একটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটাকে আমরা কি করব, মাল্টিপল কলামে ভাগ করব। আপনার ইচ্ছা মতন কলামে আপনি ভাগ করতে পারেন। ওকে বন্ধুরা, সেটাই আপনাদেরকে করে দেখাবো। তাহলে আবার চলে গেলাম ভিজুয়াল স্টুডিও কোডিং এর মধ্যে। এবার বন্ধুরা যে কলামে ভাগ করব, যে দুটো বা তিনটে এন নাম্বার অফ কলামে ভাগ করব, সেটা কি করে করব, তার জন্য যে প্রপার্টিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে column hyphen count, colon দিয়ে এইবার আপনি কতগুলো কলামে ভাগ করবেন। বন্ধুরা আমি চাচ্ছি তিনটা কলামে ভাগ করব, তাহলে জাস্ট আমাকে 3 লিখতে হবে। খুব ইজি বন্ধুরা, আপনারা দেখবেন একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার বন্ধুরা আমরা এখান থেকে সেভ করে নিলাম একবার। সেভ করে নিয়ে এবার আমরা চলে গেলাম ব্রাউজারের মধ্যে, এখানে গিয়ে রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা, তিনটা কলামে এখানে সুন্দরভাবে ভাগ হয়ে গেছে। বন্ধুরা আমরা চাচ্ছি যে এইখানে জাস্টিফাইড করব, তাহলে আরো সুন্দর লাগবে দেখতে।
তাহলে আবার চলে গেলাম ভিজুয়াল স্টুডিও কোডে, এখানে আমরা করলাম টেক্সট অ্যালাইন জাস্টিফাই। ওকে, এইটুকু করলাম। আর আপনাদেরকে দেখানোর জন্য আমি এবার 3-এর জায়গায় 4 করে দিলাম। ওকে, এবার সেভ করলাম। সেভ করে আবার আমি চলে গেলাম ব্রাউজারে, ব্রাউজারে গিয়ে রিফ্রেশ করলাম। তাহলে বন্ধুরা দেখুন এবার প্যারাগ্রাফটা দেখুন জাস্টিফাই হয়ে গেছে। ওকে, আর কটা কলাম হয়ে গেছে? 4টা কলাম হয়েছে। ওকে, এবার বন্ধুরা আমরা তো কলাম তৈরি করলাম, এবার চাচ্ছি এই যে দুটো কলাম আছে, এই দুটো কলামের মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটাকে আমরা বাড়াবো। কি করে করব? তার জন্য যে প্রপার্টি আছে Column Gap. ওকে, এবার এখানে গিয়ে আমরা দিলাম Column Gap. এবার আমরা Column Gap এখানে আমরা পিক্সেলে দিতে হবে। আমি চাচ্ছি 50 px, আপনারা ইচ্ছা মতন দিতে পারেন, যতটা দিবেন গ্যাপটাও ততটাই হবে। 50 px দিয়ে আবার আমি চলে গেলাম ব্রাউজারে। এই যে দেখুন বন্ধুরা, এই গ্যাপটা দেখতে পাচ্ছেন, গ্যাপটা কিন্তু 50 px হয়ে গেল। আরও একটু বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে 50-র জায়গায় আমি এখানে 100 করে দিলাম, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। সেভ করে চলে গেলাম ব্রাউজারের মধ্যে, এখানে গিয়ে এবার রিফ্রেশ করলাম, দেখুন গ্যাপটা 100 px, বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে Column Gap. এবার আমরা এখানে ভার্টিক্যালি লাইন ড্র করব। ওকে, কি করে করব? তার জন্য আবার চলে গেলাম কোডিংয়ে। আচ্ছা, এখানে আমরা 50 px করে দিলাম। এবার লাইন ড্র করার জন্য আছে কলাম হাইফেন রুল। দেখুন বন্ধুরা, কলাম হাইফেন রুলে তিনটা প্রপার্টি আছে, একটা হচ্ছে কালার, স্টাইল আর উইথ। ওকে, কালার বলতে বোঝাচ্ছে যে হরাইজন্টাল যে লাইনটা হবে দুটো প্যারাগ্রাফের মাঝখানে সেটা কি কালারে হবে। স্টাইল বলতে যে লাইনটা হবে সেটা কি সলিড হবে না ডটেড হবে না ড্যাশড হবে, কি স্টাইলে হবে। আর উইথ বলতে যে লাইনটার থিকনেসটা কতটা হবে। তো এটা আমরা শর্ট হ্যান্ডের মাধ্যমে করতে পারবো, যেভাবে আমরা বর্ডার ক্রিয়েট করি। ওকে, যেভাবে আমরা বর্ডার করি সেমভাবে আমরা করতে পারবো। তাহলে কলাম রুলস আমি নিলাম, সবার আগে আসবে হচ্ছে উইথ। আমি দিলাম 5 px, তার মানে যে ভার্টিক্যালি লাইনটা ড্র হবে সেটার থিকনেস হবে 5 px। এইবার হবে স্টাইল। স্টাইল বলতে লাইনটা ড্যাশ হবে না সলিড হবে না ডটেড হবে। আমি চাচ্ছি ডটেড হবে, তাহলে এখানে ডটেড করলাম। ওকে, এবারে কালার কি হবে, আমি এবার কালার নিলাম রেড। তাহলে অনেকটা কার মতন বন্ধুরা, এটা বর্ডারের মতন, তাই না?
তাহলে এখানে সেভ করলাম। এবার আমরা একটু দেখে আসি। তাহলে বন্ধুরা ব্রাউজারে চলে আসলাম, এখানে গিয়ে আমরা রিফ্রেশ করলাম। এবার বন্ধুরা দেখুন এই যে লাইনটা, এই লাইনটা ড্র করার জন্য যে প্রপার্টিটা হচ্ছে সেটা হচ্ছে কলাম হাইফেন রুলস। এই কলাম হাইফেন রুলস, এই যে কালার, সবার আগে নিলাম থিকনেস, তার মানে থিকনেসটা কতটা হবে, ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে স্টাইল, স্টাইলটা কি হবে ডটেড, আর কালার কি হবে রেড। এই তিনটা শর্ট হ্যান্ডে আমরা নিলাম কলাম হাইফেন রুলস। ওকে, তাহলে এই পর্যন্ত হয়ে গেল। তাহলে বন্ধুরা এবার আমরা কি করব, এখানে ডিআইভির মধ্যে h2 tag একটা নিই। h2 ট্যাগের মধ্যে আমরা লিখি what is column count property in CS। Okay, এইটুকু লিখলাম, সেভ করলাম, করে আপনাদেরকে দেখাই এটা কিভাবে ব্রাউজারের মধ্যে আসবে। তাহলে আমি রিফ্রেশ করলাম। তাহলে বন্ধুরা দেখুন এই লেখাটাও কিন্তু একটা কলামের মধ্যে চলে আসছে। ওকে বন্ধুরা, এটাও একটা কলামের মধ্যে চলে আসছে। আমরা চাচ্ছি যে লেখাটা যেন কলামের উপরে থাকে। ওকে, তাহলে তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য যে প্রপার্টিটা আমরা এখানে নিব Column span. তাহলে Column span আমরা কিন্তু ডিআইভি সিলেক্টরে নিব না, এটা আমরা নিব h2 সিলেক্টরের মধ্যে। তাহলে আর একটা সিলেক্টর আমরা ক্রিয়েট করব এখানে h2 selector নামে। এখানে লিখব কলাম হাইফেন স্পান। এখানে দেখুন দু রকমের এখানে আছে, একটা হচ্ছে অল, একটা হচ্ছে নান। এই বেসিক্যালি দুটোই ব্যবহার করা হয়। নান বলতে যেটা বাই ডিফল্ট আছে, মানে সেটা কলামের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। আর অল যদি করি তাহলে স্পান হয়ে যাবে সব কলামের জন্য, মানে উপরে আমার হেডিংটা চলে আসবে। সেভ করলাম, আচ্ছা অল করে আমরা সেভ করলাম। এবার ব্রাউজারে গিয়ে রিফ্রেশ করি। এবার বন্ধুরা দেখুন ঠিক তার উপরে চলে এসছে, কলাম এখান থেকে শুরু হচ্ছে, তার উপরে চলে আসছে। ওকে বন্ধুরা, তাহলে আমরা এখানে শিখলাম column count, column rules, column gap আর Column span. তাহলে বন্ধুরা লাস্টে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই। ব্যাকগ্রাউন্ড কালার বডিতে দিব, তাহলে একটা বডি সিলেক্টর নিয়ে নিই, তার মধ্যে ব্যাকগ্রাউন্ড কালার আপনারা যা ইচ্ছা দিতে পারেন। আমরা এখানে অ্যাকোয়ামেরিন বলে একটা কালার আছে, অ্যাকোয়ামেরিন আমরা দিলাম। সেভ করলাম, চলে গেলাম ব্রাউজারের মধ্যে, এখানে গিয়ে রিফ্রেশ করলাম। তাহলে বন্ধুরা আমার এখানে চলে আসলো ব্যাকগ্রাউন্ড কালার। তাহলে বন্ধুরা CSS এর মাধ্যমে আমরা কি করে কলাম সেট করব আজকে ভিডিওটি আপনারা দেখলেন। আর হ্যাঁ বন্ধুরা, এটা CSS 3 latest properties এখানে যুক্ত হয়েছে। আর এগুলো আপনারা এখানে Mozilla Firefox, Chrome, Internet Explorer, Opera Mini সবগুলোতেই চলবে। ওকে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।